চেয়ারম্যান সাহেব কেমনে কি এই গ্রামের আপনি চেয়ারম্যান অন কেমলাই, আপনি যে লুচ্চা।
কি কইস তুই? ভালো ভাই ছাতা ধর, সব জায়গায় সত্যি কথা কথি হয় না। তুই কি জানিস নে যে সব জায়গায় সত্যি কথা কথি হয় না? আমি এই চেয়ারম্যান, কার সাথে অনুষ্ঠান হয়েছি? আমি কি সেদিনকে ওই যে ওই বাড়ি গেছিলাম, ওই বাড়ি যে ওই সেই রৈতনের মা, ওর সাথে যে আমি ধরা খাইছি, আমি কি তোর কাছে কইছি কোনো সময়? কইছি? তুই সেই আমারে কইছি আমি লুচ্চা কে? ওই বাড়ি ওই মাসুদির মা, ওই মাসুদির মার সাথে আমি প্রেম করলাম, ওই দিন যে দৌড়ানি খাইছি, কে আমি তোরে কইছি? আমার কেউ ধরছে, আমার কিছু ক্ষতি পাচ্ছে? কে বলছে? কে বলছে আমি লুচ্চা? কে বলছে তোর? তাই
আমি তো জানি নে যে আপনি নুচ্চা করে নুচ্চা, সেদিনকে তো যাই ধরা খেলেন ওই পাড়া।
কিরা বলছে তোরা? কিরা বলছে? কিরা বলছে? চেয়ারম্যান আমার সঙ্গে তুই বড় বড় কথা কইস, তুই সাথী ধরবি আমার উপরে, আমার যাবি তোর উপরে, কেমন আছে তুই চেয়ারম্যান? এমন আছে আমি তোর চামচা। দে দে, তুই বয়, তুই বয়, তুই বয়, তুই বয়, তুই বয়, আমি তোরে ধরি, তুই বয়।
দাঁড়ান দাঁড়ান, আপনি তাহলে তো ভালোই হয়।
তুই তুই আমার থাবার মারছিস, আমি চেয়ারম্যান, এই আমি চেয়ারম্যান, লুচ্চালো আমি চেয়ারম্যান, কেউ তো জানে না, কেউ জানে না আমি ভালো চেয়ারম্যান এই গ্রামের। দেখ কত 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 কিছু আমি আমার আন্ডারে সব কিছু হয়েছে, এই রাস্তাঘাট, এই খাল বিল, এই ভুই কেটে আমি এই জায়গায় ঘর দিয়ে দেবো সরকারি। তুই সে আমার তুই রেসপেক্ট করিস না।
আপনারা বিশ্বাস করবো কিভাবে? সেদিনকে তো আমার বসে যে ভাব নিছেন লুচ্চা করে লুচ্চা, লুচ্চা চেয়ারম্যান।
খামুশ, তুই এইসব কথা কথি পাইস নে, তুই একজন ভালো ছেলে, তুই ভালো মতো, কেউ জানে জানুক ভাই, তুই কেউ কোষ নে, বুঝছিস? কেউ ক্ষতি হয় না এইসব কথা। সালিশ করা লাগবি এই গ্রামে, সব সালিশ হলো আমার মাধ্যমে আসে। তুই আমার চামচা হয়ে তুই এত বড় বড় কথা কইস, যা তোর বোর যত খরচ আছে বুঝছিস, সব খরচ আমি দিয়ে দিবানি, তুই চিন্তা করিস না। তোর স্যালারি 10,000 আরো বাড়িয়ে দেবে, আগে দিতাম 20,000, আরো 10,000, মোট তোর 30,000 হলো। তুই এনে ঠান্ডা মাথায় জিগা দাঁড়া দাঁড়া দাঁড়া, রাগ করিস নে, আর রাগ করিস নে, রাগ করে থাকিস নে। তুই রাগ করলি আমার কিছু থাকবে না। আর ভালো ভাই ধরিস যাতেই হয় দেই সালিশ মানুষ যদি করা লাগে গ্রামে, ঠিক আছে, মনে করিস আমি যত লুচ্চামি করি তুই খালি দেখবি, ঠিক আছে? আর আমরা যদি ভালো ভাই ধরতে হয়, ঠিক আছে, আমি যত লুচ্চামি করি তুই ওর সব কিছু কিছু কবি নে, বুঝছিস? আমি যে লুচ্চা করে লুচ্চা তোর কিছু কবি নে, এইসব কথা কলি তুইও সম্মান পাবি না, আমিও সম্মান পাবো না। আর মানুষ তোরে কবি কি, ওই দেখ লুচ্চা চেয়ারম্যানের ডাইনাত কি পাকনার, ঠিক আছে? ভালো ভাই ধর, ভালো ভাই ধর।
চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো, চল চল চল
আজকে তো চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো। আমি ওই নুসু চেয়ারম্যানের কাছে যাবো না।
তোর সালিশ করার জন্য নিয়ে যাবোই আমি, তোদের নিয়ে যাবো, আয় তোর নিয়ে যাবো, তোর নিয়ে যাবো।
আমি যাবো না। আমি যাবো না। আমি যাবো না।
চল চল চেয়ারম্যান সাহেব, চাই।
কি রে, কি সালিশ?
স্যার, এই চেয়ারম্যান সাহেব আমার বউর সাথে লুচ্চামিগিরি করছে।
আমার এলাকায় আমি থাকতে কি লুচ্চামি করে? হ্যাঁ
এই যে চোর, এই চোর,
কিরে, তুই আমার এলাকায় লুচ্চামি করছিস? এই দাঁড়া, ওর আজকে একটা বিহিত চাই,
বিচার চাই।
আমি বিচার করবো। তোরা বয়, এজগা বয়, আমি বিচার করবো, পলানোর চেষ্টা করবি না। ওই সাথী থো, ওই দাঁড়া, সাথী তো এদিকে আয়, তুই এই সাথী ধর, এদিকে আয়, সাথী ধর। এই তুই দাঁড়া, ওজন পলাই না যেতে পারে। একুরাই ওর হাত ধর। আমার এলাকায় লুচ্চগিরি আমি মানবো না। মনে তুমি এই যে এই পাশে দাঁড়াও, পোলাবার মানুষ লাথি লাগবি, এই পাশে দাঁড়াও। আমার এলাকায় এইসব ঠিক না। এই তোর বউর সাথে ই করছে,
হ্যাঁ, আমার বউর সাথে লুচ্চামিগিরি করছে।
তোর বাড়ি ধরা খাইছে।
হ্যাঁ, আমি বাড়ির কাছে।
কত বড় নির্লজ্জ তারপরেও হাসে, কত বড় নির্লজ্জ তারপরেও হাসে।
চেয়ারম্যান সাহেব ও আসলে বিয়াদ্দব। ওই সেদিন কয় পাশের বাড়ি জোরনার সাথে ধরা খেলো।
কি আমার এলাকায়, আমার এলাকায় আমি থাকতি কেউ ওই সব কাজ করতে পারবি না, তুই তারপর ধরা খাইছিস। এই জুতোর বাড়ি মার দি।
চেয়ারম্যান সাহেব, আপনি যে আমার নুস্তা করছেন, আপনি তো আসলে একটা নুস্তা।
কি লুচ্চা, তুই আমারে লুচ্চা করছিস?
ও চেয়ারম্যান সাহেব, আপনি নুস্তামির করলে দোষ না, আমি নুস্তামির করলে দোষ।
এত বড় কথা, এত বড় কথা আমার এখনো কেউই বলে না, তুই আমার কিভাবে বলিস এ কথা? হ্যাঁ তুই আমার ইসি, এই ওরে ভালোভাবে শক্ত, এই শক্ত করে ধর, ও পলাই যেতে পারে, ও আমার সালিশ, আমি যা করবো আজকে সালিশ তাই হবি। এই ধর ভালোভাবে ধর ওরে, ওর সালিশ একটাই, ও সালিশ একটাই। তোমার বসে কি আছে?
লুচ্চামি করছে।
লুসামি, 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 লুসামি কঠোরতম কঠোর কি হবে, আবার হাসে নির্লজ্জের মতন।
হ্যাঁ,
ও শাস্তি একটাই, ওরে ওর বিয়ে, ওর বউর সাথে ওর বিয়ে দিতে তাড়াতাড়ি।
আমি মানি না, আমার বউরে কেন ও বিয়ে করবি?
আমি যা কইছি তাই, তুই বিয়ে কি করবি না না করবি না তাই বল।
আমি করবো না, আপনি বিয়ে করবেন।
আমি এলাকার চেয়ারম্যান, আমি যাবো তাই। এই তুই কি বিয়ে ওরে করবি না করবি না তাই কর।
আমি বিয়ে করবো না।
তুই না করলি নাই, এই এদিকে আয়। বিয়ে আমি করবো, আমি এই এলাকার চেয়ারম্যান, আমি করবো বিয়ে, কেউ করুক আর না করুক। যা তুই আর সালিশ আমি মিটে দিলাম, যা যা
কি সালিশি, আমি কি সালিশির জন্য জায়গা আসলাম, আমার বউ আমি হারালাম কেন?
দিয়ে দিবানি, যা যা তুই ওই লাঠি চার্জ করিস না কেন?
না, আমি আগের বউ লাগবে না আমার।
শয়তান আমার, যা যা, ধরো ধরো ধরো, লাথি মারা ধরো।
দা দা দাঁড়া দাঁড়া।
তোর আগেই কইছিলাম ওই নুচ্চা চেয়ারম্যানের কাছে আমার নিয়ে এসে।
আরে সত্যি রে, তোরে না নিলে আমার বউটা পাইতাম, আমার বউটা হারাই ফেলাই দিলাম। আবারও চেয়ারম্যান।
ঠিক।